অনেক প্রতিকূল পরিস্থিতির চ্যালেঞ্জ থাকা সত্ত্বেও দু সালে এন দ্বারা এই প্রতিষ্ঠানটি স্বীকৃত হয়েছে প্রসঙ্গত উল্লেখ করা যায় মাননীয় মুখ্যমন্ত্রী সাগর দ্বীপের তথা সুন্দরবন এলাকার মানুষদের সার্বিক উন্নয়নের লক্ষ্যে দু হাজার কোটি টাকারও অধিক ব্যয়ে সাগর সেতু নির্মাণের সিদ্ধান্ত নিয়েছেন নয়নাভিরাম সুন্দরবনের নিজস্ব রূপ ফুটিয়ে তুলবে সাগর মহাবিদ্যালয়ের ছাত্র ছাত্রীরা তাদের নিবেদনে আরো সুন্দর হোক সুন্দরবন অটুট থাক প্রাকৃতিক ভারসাম্য সুন্দরবন সাগর মহাবিদ্যালয় দে উইল বি প্রেজেন্টিং এ সং এন্ড এ ডান্স অনারেবল চিফ মিনিস্টার হ্যাজ ডিসাইডেড টু বিল্ড এ ব্রিজ ফর দি বেনিফিট অফ দি পিপল অফ সাগর আইল্যান্ড স্পেন্ডিং ওভার টু থাউজেন্ড ক্রোর্স দিস উইল বি নোন এজ গঙ্গা সাগর সেতু জল খল খল শব্দে পাড়ির মাটিতে আছাড় খায় জঙ্গলের ফাঁক গোলে আলোর হাসি ওই চিকিমিকে খেলে ঢেউ গায়। অদূরে চেয়ে দেখো সবুজ জঙ্গল সুন্দরী মান কেউ যার অদূর গ্রামে আমাদের বেড়ে ওঠা সে সুন্দর যার অদূর গ্রামে আমাদের বেড়ে ওঠা সে সুন্দর বন পূজ্য ঋষির দেশে পূজ্য বৃক্ষ দেবতা তবু কেন বৃক্ষ সনে এমন না আগামীকে করতে শুভঙ্কর বৃক্ষ সবুজ শ্যাম জীবন দান করি সংশোধন তাই সবুজ বিশ্ব গড়ার ডাকে তোলো প্রাণী প্রাণে বাংলার বাউল গান যার খ্যাতি বিশ্বজোড়া বাউল কোনো ধর্ম নয় একটি আদর্শ জীবন চর্চা এদের প্রধান